দেখেছো বন্ধুরা, ফাইনালি গুগল অ্যাডসেন্স পিন আমি হাতে পেয়ে গেছি। অনেক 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 কি বলবো তোমাদেরকে, মানে অনেক কষ্টের পর এটা। বন্ধুরা কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা ফাইনালি আমার গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছে। একটু আগে আমাকে ফোন করেছিল, আমার এক বাড়ির কাছাকাছি চলে এসেছে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি, চুল টুলও বাঁধিনি, মানে আনন্দেতে চলে এসেছি যে কখন আমি নেবো সে অ্যাডসেন্স পিনটা। তা আমি চলে এসেছি রাস্তায়, দেখি উনি আসছে কিনা।
আর এখানে একটা সই করে দিন।
হ্যাঁ, Thank you.
ওকে, ঠিক আছে, নিন।
দেখেছো বন্ধুরা, ফাইনালি গুগল অ্যাডসেন্স পিন আমি হাতে পেয়ে গেছি। দেখেছো, দেখে নিয়েছো, দেখেছো তো? Thank you, thank you বন্ধুরা, এই গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছে, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। মানে এত তোমরা আমাকে এত সাপোর্ট আর এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। মানে কি বলবো তোমাদের, কি মানে এত ভালো হচ্ছে যে কি বলবো তোমাদেরকে, এটাও অনেক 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 কি বলবো তোমাদেরকে, মানে অনেক কষ্টের পর এটা পেয়েছি। খুব ভালো লাগছে গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে। মানে তোমাদের ভালোবাসার সাপোর্ট না থাকলে এটা সম্ভবত পাওয়া হতো না। তোমরা আমাদের এত ভালোবাসার সাপোর্ট দিয়েছো, সত্যি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে ভালোবাসা আর এইভাবে সাপোর্ট করে যেও আমাকে, ঠিক আছে? Tata, bye.